দরজাটা লাগিয়ে আমার কাছে আয়।
কেন প্রজ্জ্বল ভাইয়া?
চুমু খাবো তোকে, তাড়াতাড়ি এদিকে আয়।
ভরকে গেল হৃদিতা। কফির মগটা কোনো রকম বেডসাইড টেবিলের উপর রেখে এক প্রকার দৌড় লাগালো সে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য। এ ঘরে এই মুহূর্তে থাকা মানেই বিপদ, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। প্রজ্জ্বল আতশোয়া থেকে উঠে দৌড়ে দরজার কাছে গেল হৃদিতার কাছে। হৃদিতার বিস্ময় মিশ্রিত দৃষ্টিতে এক পলক তাকিয়ে ভেতর থেকে দরজা আটকে দিল সে। ভয় পেয়ে গেল হৃদিতা। চোখের পলক স্থির হয়ে গেল, হৃদস্পন্দন মিস হয়ে গেল কয়েকটা। শুকনো ঢোক গিলে কয়েক পা পিছিয়ে বারান্দার দরজার দেয়াল ঘেঁষে দাঁড়ালো হৃদিতা। সত্যি কি প্রজ্জ্বল চুমু খাবে নাকি? প্রজ্জ্বল দ্রুত গতিতে হৃদিতার দিকে এগোতে লাগলো। হৃদিতা তো দেয়াল ভেদ করে বেরিয়ে যেতে পারলেই বাঁচে। নিঃশ্বাস আটকে দম মেরে দাঁড়িয়ে আছে সে। মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। শরীর ক্রমাগত কাঁপছে, মস্তিষ্ক শূন্য শূন্য লাগছে, দম বন্ধ হয়ে আসছে। এই বুঝি টপ্পাস করে উপরে চলে যাবে সে।
প্রজ্জ্বল
অস্ফুট স্বরে কিছু একটা বলতে নেওয়ার আগেই হৃদিতার অধরে আঙুল চেপে আটকে দিল প্রজ্জ্বল। চুপসে গেল হৃদিতা। হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে। কাঁপুনিটা আরো বেড়ে গেল কয়েক গুণ যখন প্রজ্জ্বল এক হাতে হৃদিতার দু হাত আঁকড়ে ওপর করে দেয়ালে চেপে ধরল। এবার হৃদস্পন্দন থেমে যাবার জোগাড় হচ্ছে হৃদিতার। চোখ খিচে বন্ধ করে রেখেও দম আটকে আসছে তার। লুটিয়ে পড়তে চাচ্ছে সমস্ত শরীর, ঘোলা ঘোলা লাগছে মস্তিষ্ক।
পালাচ্ছিলি কোথায় শুনি? বড্ড অবাধ্য হয়ে যাচ্ছিস রিদি, খুব সাহস হয়ে গেছে তাই না? আমার অনুমতি না নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলি, এত সাহস কই থেকে আসে তোর?
হৃদিতা অনিচ্ছুক আঁখি পল্লব মিটমিট করে খুলে তাকালো প্রজ্জ্বলের দিকে। চোখে মুখে পড়তেই থমকে গেল হৃদিতা। প্রজ্জ্বলের চোখে মুখে স্পষ্ট রাগের ধাঁচ হঠাৎই খেই হারিয়ে ফেলল হৃদিতা। কিছু বলতে নিয়েও আটকে গেল গলাতে, দলা পাকিয়ে গেল সব কথা। প্রজ্জ্বল অধরে আঙুল ছুঁয়ে দিয়ে সেই হাত রাখলো হৃদির কোমরে। শক্ত হাতের স্পর্শে কেঁপে উঠল হৃদিতা। হাতের স্পর্শ ধীরে ধীরে কঠিন হতে লাগলো। রাগান্বিত স্বরে প্রজ্জ্বল বলল,
কালা হয়ে গেছিস, কথা কানে যায় না? কাছে ডাকলাম এলি না কেন?
ছাড়ুন, কেউ এসে পড়বে। কম্পিত কণ্ঠে বলল হৃদিতা।
তোর মতো গাধী পৃথিবী শুদ্ধ একটাও দেখিনি। চোখের সামনে দরজা লাগিয়ে দিলাম, দেখতে পাসনি? কানের সাথে চোখটাও খেয়ে বসে আছিস তাই না? আর ভুলে যাচ্ছিস কেন? তোর উপর সব রকমের অধিকার আছে আমার।
বাসায় যাব আমি প্রজ্জ্বল ভাই।
থাপড়িয়ে গাল লাল করে দেবো বেয়াদব মেয়ে। আমাকে টেনশনে ফেলে খুব শান্তি পাস তাই না? কাল রাতে ফোন ধরেছিলি না কেন শুনি? মাঝরাতে বাসার কাউকে ফোনও দিতে পারছিলাম না, রাতেই বেরিয়ে পড়েছি রাজশাহী থেকে। মেরে তোর হাড়গোড় আজ সবগুলো গুঁড়ো করে দেবো আমি। আম্মুকে দিয়ে ডেকে এনেছি তোকে ছেড়ে দেওয়ার জন্য, এত সহজে ছাড়া পাবি নাকি? বল, ফোন ধরছিলি না কেন?
লোকটা রাজশাহী থেকে ঢাকা এতটা রাস্তা ড্রাইভিং করে এসেছে। অনুতপ্ত হলো হৃদিতা। ছলছল চোখে প্রজ্জ্বলের দিকে তাকালো।
কিন্তু পর মুহূর্তেই মস্তিষ্কে ঠেকলো প্রজ্জ্বলের বলা শেষ কথাটা। ফুপিকে দিয়ে ডেকে পাঠিয়েছে মানে? তার মানে সবকিছু প্রজ্জ্বল ভাই ইচ্ছাকৃতভাবে করেছে?
আজ সকালে। রিদিতা, তুই একটু তাড়াতাড়ি চলে আয় তো মা, খুব দরকার।
কেন ফুপি, কি হয়েছে? সব ঠিকঠাক আছে তো?
পরে বলছি, তুই একটু তাড়াতাড়ি আয়। বাড়িতে কাউকে জানানোর প্রয়োজন নেই এখন, আমি পরে বলে দিবনি, একটু জলদি আয়।
হৃদিতা আর অপেক্ষা করেনি। যে পোশাকে রাতে ঘুমিয়েছিল সে পোশাকেই চলে এসেছে সে ফুপুর বাসায়। পৌঁছে অবাক হলো হৃদিতা। তার ফুপু নিশ্চিন্তে টেবিলে খাবার সাজাচ্ছেন। দ্রুত পায়ে ফুপুর পাশে এসে দাঁড়ালো সে। চিন্তিত গলায় বলল, ফুপি ঠিক আছো তুমি? কি হয়েছে বলো তো?
কেন, তোকে কি ডাকতে পারি না আমি?
হৃদিতা নিজের হাতে ঘড়ির দিকে তাকালো। সবে সকাল ৮টা বাজে। কিন্তু এত সকাল সকাল তুমি তো বললে খুব দরকারি।
হৃদিতা, তোকে কি আমি ডাকতে পারি না? তোর ফুপুর কি এতটুকু অধিকার নেই? হুম?
কথায় কথায় ইমোশনাল ব্ল্যাকমেল করলেন হৃদিতার বড় ফুপু সুফিয়া আনাম। এছাড়া তো উপায় নেই। কাল থেকে তার একমাত্র ছেলে পাগলামি শুরু করে দিয়েছে। হৃদিতা হৃদিতা করে একাকার অবস্থা। হৃদিতা ওর ফুপুর কথার ভিত্তিতে কি বলবে খুঁজে পেল না, তাই চুপচাপ দাঁড়িয়ে থাকলো।
প্রজ্জ্বলকে কফিটা দিয়ে আয় তো হৃদিতা।
চমকে উঠল হৃদিতা। প্রজ্জ্বল ভাইয়া তো রাজশাহী গিয়েছিলেন, কবে ফিরলেন উনি? সন্দিহান দৃষ্টিতে প্রশ্ন করলো হৃদিতা। প্রজ্জ্বল ভাই কবে আসলেন? উনি তো পরশুই গেলেন রাজশাহী।
এই তো একটু আগেই আসলো, তুই গিয়ে একটু কফিটা দিয়ে আয়, হাতে অনেক কাজ আমার। প্রজ্জ্বলের মাথাটাও ধরেছে নাকি, একটু তাড়াতাড়ি যা।
হৃদিতা দ্বিমত করার আগেই ওর হাতে কফির মগ ধরে দিলেন সুফিয়া আনাম। অজ্ঞতা কফি নিয়ে যেতে হলো প্রজ্জ্বলের কাছে।
ফোন ধরছিলি না কেন বল?
প্রজ্জ্বলের ধমকে ভাবনা থেকে বেরিয়ে এলো হৃদিতা। সব কাজিনদের মধ্যে প্রজ্জ্বলকেই সব থেকে বেশি ভয় পায় সে। হৃদিতার একমাত্র ফুপির ছোট ছেলে প্রজ্জ্বল।
তোকে ঠাটিয়ে চড় না বসালে তুই বলবি না, তাই না?
ঘুমিয়ে পড়েছিলাম।
তুই সত্যি কথা বলবি নাকি আমি তোকে চুমু খাবো বল?
হৃদিতার চোখ বেরিয়ে আসার উপক্রম। প্রজ্জ্বল ইদানিং এমন অদ্ভুত আচরণ করে, কথায় কথায় লজ্জায় রাঙিয়ে দেয়। প্রজ্জ্বলের কথার প্রেক্ষিতে কোনো উত্তরের দিশা খুঁজে পেল না হৃদিতা। স্ট্যাচুর মতো থম মেরে দাঁড়িয়ে থাকলো সে।
বলবি না তাই তো? ঠিক আছে।
কথাটা বলেই আস্তে ধীরে হৃদিতার অধরের দিকে এগিয়ে আসতে লাগলো প্রজ্জ্বল। ধক করে উঠল হৃদিতার বুক, হাত পা অসাড় হয়ে আসতে লাগলো। আবারও একটা শুকনো ঢোক গিলল সে। প্রজ্জ্বল কাছে আসলেই এমন হয় ওর, হৃদস্পন্দন বেড়ে যায়, কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, নিঃশ্বাস আটকে আসে বারংবার। এই মুহূর্তে শরীর ছেড়ে দিতে ইচ্ছে করছে হৃদিতার। দুপায়ের আঙুল দিয়ে মেঝে আটকে ধরেও সে ব্যালেন্স ঠিক রাখতে পারছে না যেন। অতিরিক্ত ভয়ে কম্পিত ঠোঁটযুগল নাড়িয়ে অস্ফুট কণ্ঠে বলল, দূরে সরুন প্লিজ, আমাকে যেতে দিন। প্রজ্জ্বলের মধ্যে কোনো ভাবাবেগ হলো না। সে ক্রমাগত এগিয়ে যেতে থাকলো হৃদিতার কম্পমান ঠোঁট বরাবর। দুজনের অধরের দূরত্ব ছুঁই ছুঁই প্রায়। হঠাৎই ফুঁপিয়ে কেঁদে উঠল হৃদিতা। কান্নার ধ্বনি কান পর্যন্ত যেতেই নেশাতুর প্রজ্জ্বল থমকে গেল। চোখ তুলে দেখল হৃদিতা কাঁদছে। হঠাৎই দিশেহারা হয়ে উঠল প্রজ্জ্বল। হৃদিতা খুব শক্ত একটা মেয়ে, সে তো এত সহজে কাঁদে না। কি হলো হঠাৎ? ভয় পেয়েছে?
মুহূর্তে হাতের বাঁধন আলগা করে দিল প্রজ্জ্বল। হৃদিতার দু গালে হাত রেখে দুর্বোধ্য কণ্ঠে বলল,
রিদি রানী, কি হয়েছে? কাঁদছো কেন তুমি? আরে আমি তো মজা করছিলাম। এই রিদি রানী, বলো না কি হয়েছে, ভয় পেয়েছো?
প্রজ্জ্বলের গাল আঁকড়ে ধরা দু হাতের উপর হাত রাখল হৃদিতা। প্রিয় মানুষের আহ্লাদি কথায় অভিযোগ আকাশ ছুঁয়ে গেল, কান্নার বেগ বেড়ে গেল। এবার সে হাউমাউ করে কাঁদতে লাগলো। প্রজ্জ্বল পড়েছে আকুল সাগরে, মেয়েটাকে বেশি ভয় দেখিয়ে ফেলেছে মনে হয়।
এই রিদি রানী, সরি, আর কখনো এভাবে ভড়কাবো না, সরি, প্লিজ কাঁদে না।
কান্নারত হৃদিতা অনুতপ্ত হলো বেশ, অকারণে নিজেকে দোষারোপ করছে প্রজ্জ্বল। কান্নার বেগের কারণে আসল ঘটনাটাও বলতে পারছে না সে।
কাল কাল কি হয়েছে রিদি রানী? কেউ কিছু বলেছে? মামুনি বকা দিয়েছে?
কাল কলেজ থেকে ফেরার সময় রাস্তায় রায়হান আমার ওড়না। মুহূর্তেই অপ্রতিরোধ্য রাগ জুড়ে বসল প্রজ্জ্বলের মাথায়। দুগাল থেকে হাত নামিয়ে হাতের বাঁধন শক্ত করল সে। অতিরিক্ত রাগে কিছুক্ষণে ফর্সা মুখটা লাল বরণ ধারণ করলো। দুকদম পিছিয়ে কর্নাল টেবিলে রাখা ফুলের ভাঁজটা আছাড় দিয়ে বেরিয়ে গেল সে ঘর থেকে। কাঁচ ভাঙার শব্দ নিমিয়ে যেতেই চোখ খুলল হৃদিতা। চোখের সামনে প্রজ্জ্বলকে দেখতে না পেয়ে সেও ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য উদ্ধত হতেই পায়ে গেঁথে বসলো ভাঙা কাঁচের টুকরো। অস্ফুট আওয়াজ করে নিজেকে সামলে নিল সে। খুঁড়িয়ে খুঁড়িয়ে দরজা পর্যন্ত এগিয়ে এলো। এই মুহূর্তে প্রজ্জ্বলকে আটকানোটা বেশি জরুরি, কিন্তু দরজার কাছে পৌঁছানোর আগে ততক্ষণে বেরিয়ে গেছে প্রজ্জ্বল। পায়ের ব্যথাটা ক্রমশ বাড়তেই দরজার কাছেই বসে পড়ল হৃদিতা। কোনো রকম গুঙিয়ে ডেকে উঠল সে, ফুপি, ফুপি।
হৃদিতা কি হয়েছে মা, ডাকছিস কেন?
কথা শেষ করতে পারলেন না সুফিয়া। হৃদিতার দিকে তাকিয়ে আঁতকে উঠলেন তিনি। তব্ধা মেরে গেলেন একদম। হৃদিতার রক্তে রঞ্জিত পা আর মেঝে গড়িয়ে যাওয়া রক্ত দেখে গলা শুকিয়ে এলো সুফিয়া আনামের। কম্পমান দৃষ্টিতে কিছুক্ষণ ওভাবেই দাঁড়িয়ে থাকলেন তিনি। ব্যাপারটা বুঝতে পেরেই মেঝেতে বসে পড়লেন। হৃদিতার পায়ে হাত রেখে আতঙ্কিত হয়ে বললেন,
কি হয়েছে রিদি, পা কিভাবে কাটলো?
হৃদিতা কান্নার বেগে কিছুই বলতে পারছে না, এক নাগাড়ে ফুপিয়ে যাচ্ছে সে।
হৃদিতার কি হয়েছে আম্মু?
হন্তদন্ত হয়ে জিজ্ঞেস করতে করতে ছুটে এলো প্রজ্জ্বলের বড় বোন নিপা। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অনার্স কমপ্লিট করছে সে। প্রজ্জ্বল নিপা পিঠোপিঠি, তাই পড়াশোনাটা একই সাথে। কালকেই সে হোস্টেল থেকে ফিরেছে। জানি না, এসে দেখি এমন বিধ্বস্ত অবস্থা। তুই ডাক্তারকে ফোন কর শীঘ্রই। নিপা ছুটে গেল ফোন করতে। এদিকে হৃদিতার রক্ত বন্ধ হবার নামই নেই, শরীর নেতিয়ে আসছে অতিরিক্ত রক্তক্ষরণে। নিভু নিভু চোখে অস্পষ্ট স্বরে কিছু একটা বলতে চাইছে সে। সুফিয়া আনাম চেষ্টা করেও কিছু বুঝে উঠতে পারলেন না। কাচবিদ্ধ পায়ে হাত লাগানোর সাহসও হচ্ছে না। কিছু দিয়ে বেঁধে রক্ত করা বন্ধ করবে তার উপায়ও নেই। আরো কিছুটা অস্থির হয়ে পড়লেন তিনি। হৃদিতার এমন অবস্থা দেখে নিপার উদ্দেশ্যে চেঁচিয়ে বলে উঠলেন।
একটু তাড়াতাড়ি কর নিপা, রক্ত যে বন্ধ হচ্ছে না। ফোন তো দিয়েছি মা, ডাক্তার আঙ্কেল ফোন তুলছেন না।
গভীর চিন্তায় পড়ে গেলেন সুফিয়া আনাম। হৃদিতার অবস্থাও ভালো না। কি করবেন এখন তিনি? সকাল সকাল প্রজ্জ্বলের বাবা অফিসের কাজে বেরিয়ে গেছেন, কিন্তু প্রজ্জ্বল কোথায়? হৃদিতার এমন অবস্থা অথচ প্রজ্জ্বল নেই। প্রজ্জ্বলের কথা মাথায় আসতেই তিনি প্রজ্জ্বলকে ডাকতে লাগলেন।
প্রজ্জ্বল, এই প্রজ্জ্বল।
ফুপি, ওনাকে আটকাও, কিছু একটা অঘটন ঘটবে ফুপি।
অস্পষ্ট স্বরে কথাটা এতক্ষণ পর উচ্চারণ করল হৃদিতা। ততক্ষণে বেরিয়ে গেছে প্রজ্জ্বল। হৃদিতার আধো কণ্ঠের কথা শুনে মুহূর্তে সবকিছু বুঝে গেলেন সুফিয়া আনাম। প্রজ্জ্বল সহজে রেগে যায় না, নিশ্চিত হৃদিতা রিলেটেড কিছু একটা হয়েছে। ছেলেটা আজ আবার কি অঘটন ঘটাবে কে জানে।
রাস্তার ছেলেগুলোর সাথে ঝামেলা না বাঁধলে হতো না? দেশে কি আইনকানুন নেই? পুলিশকে খবর দিলেই তো হয়ে যেত। নিজে গিয়ে ওদের সাথে মারামারি করার খুব কি দরকার ছিল?
ড্রয়িং রুমের সোফায় বসে ঝাঁঝালো কণ্ঠে প্রজ্জ্বলকে শাসন করছেন আতিক সাহেব।
বাবা, ওরা রিদির সাথে খারাপ ব্যবহার করেছে।
তো কি হয়েছে? তোমার কি মনে হয় হৃদিতাকেই শুধু তারা উত্ত্যক্ত করে? দেশে আইনকানুন জলাঞ্জলি যায়নি প্রজ্জ্বল। নিজের হাতে আইন তুলে নেওয়া মোটেও শোভনীয় নয়। আজ তুমি ওদের মেরে ধরে থামিয়ে রাখলে কয়েকদিন পর ওরা যে হৃদিতার কোনো ক্ষতি করতে উদ্যত হবে না সে বিষয়ে কি নিশ্চিন্ত তুমি? সুফিয়া, তোমার ছেলেকে বলে দাও সে যেন আর দাদাগিরি করতে না যায়। আমি পুলিশকে ইনফর্ম করে দিয়েছি, বাকিটা ওরা দেখে নেবে।
তুই কি মেয়েটাকে শান্তিতে থাকতে দিবি না প্রজ্জ্বল?
এবার তেতে উঠলেন সুফিয়া বেগম। কড়া কণ্ঠে প্রজ্জ্বলকে আরো কিছু বলতে নেওয়ার আগেই প্রজ্জ্বল বলল,
তোমার ভাস্তির শান্তিটা চোখে পড়ে আর আমার অশান্তিটা তোমার চোখে লাগে না।
তোর এই অতিরিক্ত রকমের বাড়াবাড়ির কারণে মেয়েটার সাথে সকালে এত বড় একটা অঘটন ঘটে গেল।
ডাক্তার তো বলেছে তেমন কোনো ফ্র্যাকচার হয়নি মা, শরীর থেকে একটু বেশি রক্ত পড়েছে এই যা। ও বেঁচে আছে এটাই আমার কাছে অনেক।
চমকে উঠলেন সুফিয়া সহ ড্রয়িং রুমে বসে থাকা আতিক সাহেব ও নিপা। এ কেমন অশোভনীয় কথাবার্তা! মেয়েটা বেঁচে আছে তাতেই সই। এত বড় একটা ঘটনা, মেয়েটার বেহাল দশা কিছুই না ওর কাছে। নিপা ছোট ছোট চোখ করে প্রজ্জ্বলের দিকে তাকালো। এবারে ছেলেকে কিছু না বললেই নয়। ছোট ভাইকে বিরক্ত চোখে তাকিয়ে কটাক্ষ করে বলল,
ভাই, তোর কি মাথায় সমস্যা? মেয়েটার এতগুলো রক্তক্ষরণ হলো আর তুই বলছিস ও বেঁচে আছে তাতেই সই।